নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারো। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও। আর দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি এখানে খাসির মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব দই। আমি গন্ধরাজ খাসির মাংস করে দেখাবো। দেখো, এখানে দই দিয়ে দিচ্ছি, 2-3 চামচের মতো দই দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, অল্প করে নুন দিলাম, পরে আবার লাগলে দিয়ে দেব। এখানে এখন একটু একটা ছোটো লেবুর হাফের হাফটা চিপে আমি দিয়ে দিচ্ছি রসটা। এখন এটাকে একটু মেখে রেখে দিয়ে দেবো, 30 মিনিটের জন্য রেখে দিব এটাকে। এখন তার ফাঁকে আমি মশলাগুলো করে নিব। দেখো, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো সব দিয়ে এখানে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি 3টা। আর এখানে পেঁয়াজ বাটা নিলাম, না রসুন আর আদা বাটা, আর এটা পেঁয়াজ বাটা। আর আলু কয় পিস ভেজে উঠে তুলে নিলাম। তুলে নিয়ে আমার 30 মিনিটের হয়ে যাবে এগুলা করতে করতে, তোমরা দেখতে থাকো। এখানে ফোড়নে তেজপাতা, গরম মশলা আর জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে ফোড়নটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এখন আদা আর রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব দিয়ে। এখন আমি মশলাটা যে রেডি করে রেখেছিলাম, মশলাটাও এখন এর মধ্যে দিয়ে দেব।
বাটিটা ধুয়ে একটু পরে জল দিয়ে দেবো। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিব। দেখো আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে যে মাংসটা মেখে রেখেছিলাম 30 মিনিট হয়ে গেছে, এখন এটা এর মধ্যে দিয়ে দিব। এখন মাংসের সঙ্গে মশলাটা সুন্দর করে মিশিয়ে নিব। আর আমি এইভাবে একটু কষিয়ে নিব সুন্দর করে। এখন আস্তে আস্তে লো ফ্লেমে ঢেকে চেপে সুন্দর করে কষিয়ে নেব। দেখো অনেকক্ষণ ধরে আমি কষালাম মাংসটা। এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে। এখন আলুটার সঙ্গেও ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিব। ভীষণ অনেকক্ষণ আবার 5-10 মিনিট আবার কষিয়ে নিব। দেখো অনেকটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংসতে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়, ঝোল ঝোলও থাকে। এটাকে একদম কষা করব না, একটু ঝোল ঝোল করব। দেখো মাংসটা আমার এই পরিমাণেই রাখবো, ঝোল ঝোল। এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। এখন কয়টা গ্যাসটা অফ করে গন্ধরাজ পাতা, লেবুর পাতা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু ডুবিয়ে দিয়ে এর মধ্যে ঢেকে রাখবো, 10 মিনিট ঢেকে রাখবো। এখন দেখো 10 মিনিট পরে আমি মাংসটা এখন হয়ে গেছে, নামিয়ে নিব একটা অন্য পাত্রে। মাংসটা আমার একদম রেডি, নামিয়ে নিলাম। এভাবে গরমের মধ্যে গন্ধরাজ খাসির মাংস রান্না করে খাবে, খুব ভালো লাগে। গরমের দিনে তো মাংসটা একটু। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো গন্ধরাজ খাসির মাংসর, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আমি আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা আমার সবাই পাশে থেকো। আজকে এখানেই রাখছি।